আপনি নিশ্চয়ই মিথুন রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন দু হাজার পঁচিশ আপনাদের জন্য কি বার্তা বহন করতে চলেছে। হ্যাঁ, এই দু হাজার পঁচিশ সালে আপনাদের জন্য কোন কোন জায়গাগুলো খুব ভালো রয়েছে, কোন জায়গাগুলো থেকে সাবধানে থাকতে হবে, সবটাই আমি তুলে ধরবো এবং গ্রহের গোচর ধরে বলবো, যাতে আপনাদের প্রত্যেকেরই বুঝতে সুবিধা হয়। এই যে দু হাজার পঁচিশ পড়বে, তখন মেন তিনটি প্ল্যানেট মেন তিনটি প্ল্যানেট কিন্তু ট্রানজিট করছে। হ্যাঁ, তিরিশে মার্চ শনি ট্রানজিট করছে, তার একটা তো অবশ্যই প্রভাব পড়বে। বৃহস্পতি ট্রানজিট করছে, রাহু ও কেতু ট্রানজিট করছে। এই যে ট্রানজিট হওয়ার ফলে আপনাদের জীবনে কি প্রভাব পড়বে আগে এবং পরে, সবটাই আমি তুলে ধরব। এবং এটি কিন্তু চন্দ্র রাশি ধরে গণনা করা হচ্ছে, তাই এটি কারো ব্যক্তিগত বার্চার বিশ্লেষণ নয়। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন এবং নিজের ব্যক্তিগত জন্মছকটি বিচার করবো ভাবছেন, তারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। হ্যাঁ, খেয়াল রাখবেন এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। তো আসুন আমি একে একে মিথুন রাশির এই দু হাজার পঁচিশে কী হতে পারে তারই একটা আগাম ভবিষ্যৎবাণী করতে চলেছি। ভিডিওটি কমপ্লিটলি শুনুন, কারণ এই ভিডিওটি একটু বড় হতে পারে, বাট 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 আপনাদের প্রত্যেকেরই ক্ষেত্রে অনেক কিছু কিন্তু শিক্ষণীয় জায়গাটা আপনারা এই ভিডিও শুনলেই কিন্তু পেয়ে যাবেন, যাতে আপনাদের এই দু হাজার পঁচিশটা প্রত্যেকেরই ভালো কাটে। ইউটিউবে অনেক ভিডিওই দেখবেন মিথুন রাশির উপরে, কিন্তু আমি যেভাবে আপনাদেরকে মানে বিশ্লেষণ করে বোঝাবো, এইভাবে কিন্তু বিশ্লেষণ করে কেউ বোঝাবে না। তা আসুন জেনে নেওয়া যাক মিথুন রাশির দু হাজার পঁচিশ কেমন যেতে চলেছে। ফোকাসটা কিন্তু এই স্ক্রিনের উপরে রাখুন। আপনাদের রাশি হচ্ছে মিথুন, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ বুধ, যে কিনা সিক্সথ হাউসে বসে রয়েছে। মঙ্গল গ্রহ রয়েছে সেকেন্ড হাউসে, কেতু ফোর্থ হাউসে রয়েছে, শুক্র রয়েছে এবং শনি নবম স্থানে রয়েছে, রাহু টেন্থ হাউসে রয়েছে, তো দেবগুরু বৃহস্পতি রয়েছে টুয়েলভ হাউসে। এটা কিন্তু জানুয়ারির চার্ট, বাট গ্রহগুলো তো ট্রানজিট করবে। তো তিরিশে মার্চ শনি কিন্তু মীন রাশিতে চলে আসছে।
শনি আসছে টেন্থ হাউসে, মানে আপনাদের কেরিয়ারের জায়গায়। পনেরোই মে দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতে প্রবেশ করছে বারো বছর পর, তার তো একটা এফেক্ট আপনারা পাবেনই। আঠেরোই মে রাহু কিন্তু কুম্ভ রাশিতে যেতে চলেছে এবং কেতু সিংহ রাশিতে প্রবেশ করবে। তো এটা কোথায় কোথায় বসছে সেটা বললাম। এবার আমি এক এক করে প্রতিটি গ্রহ, মানে এই মেন তিনটি প্ল্যানেট, মানে টোটাল নিয়ে চারটি, কোথায় কি হতে চলেছে তো সে বিষয়ে আমি একে একে তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। প্রথমে আসি দেবগুরু বৃহস্পতি। দেখুন, দেবগুরু বৃহস্পতি পনেরোই মে পর্যন্ত কিন্তু টুয়েলভ হাউসে রয়েছে। দেখুন, টুয়েলভ হাউস কিন্তু খুব একটা শুভ ঘর নয়, খরচার ঘর দেখায় এবং যাত্রা, দূরযাত্রা, বিদেশ যাত্রা, এই জায়গাগুলো কিন্তু হবে। এবং সবচেয়ে বড় কথা কি বলুন তো, এই সময় বিবাহিত জীবনে কিছু সমস্যা, মানে আপস অ্যান্ড ডাউনস থাকবে যতদিন পর্যন্ত বৃহস্পতি মানে দেবগুরু বৃহস্পতি টুয়েলভ হাউসে থাকবে, ততদিন পর্যন্ত আপনাদের খরচার জায়গাটা কিন্তু থাকবে, আননেসেসারি খরচা। এবং বিবাহিত জায়গায় কিন্তু একটু সমস্যা, বিয়ে হতে সমস্যা, বিবাহের পরবর্তী জীবনে সমস্যা, এই জায়গাগুলো কিন্তু থাকবে। পাশাপাশি কেরিয়ারের জায়গায় কিন্তু আপনারা যতটা এফোর্ট দেবেন সেরকম রেজাল্ট কিন্তু পাবেন না, কিছুটা পলিটিক্সের শিকারও কিন্তু হতে পারেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে পনেরোই মে পর্যন্ত একটু কেয়ারফুল থাকবেন। তবে মজা তো তখনই আসবে যখন দেবগুরু বৃহস্পতি ফার্স্ট হাউসে ট্রানজিট করবে এবং টোটাল বছরটাই কিন্তু ফার্স্ট হাউসে থাকবে পনেরোই মে থেকে। যখনই দেবগুরু বৃহস্পতি ফার্স্ট হাউসে আসবে তখন তিনটা ঘরে দৃষ্টি পড়বে। এক নম্বর সপ্তম ভাব, পঞ্চম ভাব এবং নবম ভাব, এই তিনটা ঘরেই কিন্তু দৃষ্টি পড়বে। একটা কথা বলে রাখি, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যে ঘরে বসে তার থেকে যে ঘরে দৃষ্টি পড়ে সেই ঘরকে কিন্তু বাড়িয়ে তোলে, মানে এই এই ঘরের উপরে কিন্তু মানে অ্যাক্টিভেট হয়ে যাবে এই ঘরগুলো, পঞ্চম, সপ্তম এবং নবম। পাশাপাশি ফার্স্ট হাউসটাও অ্যাক্টিভেট থাকবে। দেবগুরু ফার্স্ট হাউসে থাকলে প্রথমত জ্ঞানের জায়গাটা বাড়বে এবং পেশেন্সের জায়গাটা বাড়বে, ধৈর্যের জায়গাটা বাড়বে এবং আপনাদের মধ্যে একটু মানে দয়াশীল মনোভাব তৈরি করবে, একটু ধর্মীয়, মানে যারা ঈশ্বরকে মানেন না, ঈশ্বরের প্রতি ভক্তি কম আছে বা বিশ্বাস করেন না, তাদের ঈশ্বরের জায়গাটা কিন্তু বাড়বে। কোথাও ভ্রমণে যেতে পারেন, কোনো তীর্থস্থানে যেতে পারেন, একটু মাইন্ড চেঞ্জের জায়গাটা কিন্তু আসছে যখনই ফার্স্ট হাউসে বসবে। এছাড়াও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে ফিফথ হাউসে। ফিফথ হাউস থেকে কিন্তু সন্তানের জায়গাটা দেখায়, প্রেমের জায়গাটা দেখায়, হুম এবং পড়াশোনার জায়গাটা দেখায়। তো প্রথমত সন্তানের প্ল্যানিং যারা করছেন তাদের ক্ষেত্রে খুবই শুভ, সন্তান প্রাপ্তির জায়গাটা রয়েছে এবং সন্তানের হেলথ নিয়ে যারা দীর্ঘদিন ধরে দুশ্চিন্তায় ছিলেন সেই জায়গাটা কিন্তু কমতে চলেছে। তার এডুকেশন বলুন, কেরিয়ার বলুন, মানে সন্তানের জায়গাটা কিন্তু যথেষ্টই ভালো যেতে চলেছে। পাশাপাশি প্রেম নিয়ে যাদের সমস্যা চলছিল, এই কথা বলা বলি বন্ধ, ফোন কলস বন্ধ, সেই জায়গাটা কিন্তু কাটবে এবং একাধিক প্রেমে জড়িয়ে পড়ার সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। হ্যাঁ, পনেরোই মের পরবর্তী সময়ে যখনই ফার্স্ট হাউসে দেবগুরু বৃহস্পতি আসবে। এছাড়াও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে সপ্তমভাবে, বিবাহের জায়গা। এতদিন ধরে যে বিবাহের মানে ঘোর পেঁচাল ছিল বিবাহিত জীবনে, সেই জায়গাটা কাটবে এবং আপনাদের মধ্যে ভালোবাসার জায়গাটা কিন্তু বাড়বে। এবং যাদের বিবাহ হচ্ছে না তাদের বিবাহ হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচারটি আপনারা করে নিন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। এছাড়াও নবমভাবে দৃষ্টি পড়ছে পিতার সাথে যাদের মতবিরোধ ছিল সেই জায়গাটা কাটবে এবং পিতার শরীর স্বাস্থ্য যাদের খারাপ ছিল পিতার শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো হবে এবং পৈতৃক সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও আরেকটি কথা বলে দিই, আপনাদের ভাগ্যের যে বিড়ম্বনা সেই বিড়ম্বনাটা কিন্তু কাটতে চলেছে এবং আপনারা যতটা এফোর্ট দিবেন তার থেকে কিন্তু বেশি পাবেন। মানে করলেন টেন পার্সেন্ট পাবেন নাইনটি পার্সেন্ট, মানে টোটাল মিলে হান্ড্রেড পার্সেন্ট। এরপর আসি শনির বিষয়ে চর্চা। শনি আপনাদের নাইন্থ হাউস থেকে টেন্থ হাউসে প্রবেশ করবেন, মানে কেরিয়ার জায়গায়। কবে? তিরিশে মার্চ দু হাজার পঁচিশ। না আপনাদের শনির সাড়ে সাতি রয়েছে, না আপনাদের শনির ঢাইয়া রয়েছে, তাই শনির একটা পূর্ণ সাপোর্ট কিন্তু আপনারা পাবেন এই বছর। প্রথমত আপনাদের কেরিয়ারের স্টেবিলিটি এনে দেবে। যাদের স্টেবিলিটি ছিল না সেই স্টেবিলিটিটা কিন্তু আসবে। এবং একটা কথা বলি, শনি এমন একটা প্ল্যানেট না যে আপনাদের বসে খেতে দেবে না, তবে শনি কিন্তু আপনাকে কর্ম করিয়ে ভালো জায়গায় এনে দেবে এবং তারপরে আপনাকে বসে খেতে দেবে, প্রথম অবস্থায় দেয় না। শনি কেরিয়ারের জায়গায় বসে রয়েছে, মানে টেন্থ হাউসে কেরিয়ারের জায়গাটা বাড়বে। যারা ঘরে বসে রয়েছেন চাকরি পাচ্ছেন না, চাকরি পাবেনই, আর বসে থাকতে দেবে না। এবার কিন্তু তিরিশে মার্চের পরবর্তী সময়ে শনি কিন্তু আপনাদেরকে দৌড়াবে, দৌড়ানো করাবে।
এবং আপনাদের শুধুমাত্র এমনি এমনি দৌড়ানো না, অর্থের সাপোর্টটাও কিন্তু এনে দেবে। যাদের দীর্ঘদিনের কোনো স্বপ্ন ছিল কোনো কিছু করার, অর্থনৈতিক ক্রাইসিসের জন্য করতে পারছিলেন না, সেই জায়গাটা কিন্তু আনতে চলেছে। একটা কথা বলে দিই, তিরিশে মার্চ থেকে আঠেরোই মে পর্যন্ত যতদিন পর্যন্ত রাহু ট্রানজিট না করছে ততদিন পর্যন্ত শনি রাহু একত্রে থাকছে। তো একটা জিনিস কখনোই করবেন না, মানে হঠকারিতার ডিসিশন, মানে এখনই চাকরিটা ছেড়ে দেবো, আমি নতুন চাকরি নেব, এখনই এটা কিনে নেবো, এখনই ওটা করবো, সেই জায়গাটা কিন্তু করবেন না। রাহু বিষয়ে এবার আসি। রাহু আঠেরোই মে পর্যন্ত কিন্তু শনির সাথে রয়েছে। আপনাদের ক্ষেত্রে কিন্তু নতুন নতুন কোনো কিছু উদ্ভাবন করা, নতুন কিছু তৈরি করা বা একটু টেকনিক্যালি মাথা খাটানো, এই জায়গাটা কিন্তু এনেছে বা আনবে। কিন্তু এখানে একটি কথা বলি, আঠেরো তারিখ যখন রাহু ট্রানজিট করবে নবম স্থানে, রাহু উল্টো দিকে গোচর করে, সামনের দিকে না, তো টেন থেকে নাইনে চলে আসবে। যখনই নাইনে চলে আসবে তখন কিন্তু পিতার সঙ্গে একটু মতবিরোধ এবং পৈতৃক সূত্র থেকে যে সম্পত্তি লাভের সম্ভাবনাটা রয়েছে সেই জায়গাটা কিন্তু একটু হলেও। তবে একটা কথা বলি, রাহু ভাগ্যস্থানে এসে আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়িয়ে দেবে। তো ওভারঅল যদি বলা যায়, এই দু হাজার পঁচিশ কিন্তু আপনাদের জন্য যথেষ্ট শুভ। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। ধন্যবাদ।